একসাথে। Sit down, stand up, sit down. How are you? Okay, please open your English book at page 68, 68, 67। দেখো, তারপরে পাতাগুলো দেখো, 68। দেখো, এখানে দেখো, আজকে আমরা পড়ব সার্কেল, স্কোয়ার, ট্রায়াঙ্গেল, রেক্টাঙ্গেল। আমাদের ক্লাসরুমে গোল আছে কোন কোন জিনিস দেখো তো সবাই। আছে কোথায় আছে দেখো, ফ্যানের মাছটা, তাই না? আর কি আছে গোল দেখো। আচ্ছা, চশমা গোল, তাই না? এই ছবিটাতে চশমা দুটা গোল। আচ্ছা, এই গোল, এই গোলাকার আমরা কি এর নাম বলবো? ইংরেজি দিয়ে বলবো সার্কেল। এর নাম কি? ওকে, সার্কেল মানে বৃত্ত। সার্কেল মানে, সার্কেল মানে, সার্কেল মানে দেখো তো আমার বইয়ে কোথায় দেওয়া আছে, দেখো রেড কালার, সার্কেল, সার্কেল। এটা কি বলো তো, কে কি বললো এটার নাম বলো? আচ্ছা, কেউ বলতেছো বল, কেউ বলতেছো ও, তাই না? কিটা? হ্যাঁ, এটা হচ্ছে একটা বলের মতো গোল জিনিস, তাই না? কিসের মতো দেখতে? গোলাকার। দেখতে কেমন? দেখতে কেমন? আমাদের চারপাশে পরিবেশে আমরা অনেক ধরনের জিনিস দেখি, তাই না? আমরা কি দেখি? গোল দেখি, চার কোণা দেখি, তিন কোণা দেখি, তাই না? আমরা আজকে আমাদের বইয়ে পড়ব shapes and sizes. Shapes and sizes. আমরা ঘড়ি কীরকম দেখি? আমাদের বাড়িতে ঘড়ি আছে, বাসায়, স্কুলেও আছে। দেখো আমাদের, দেখো এই ঘড়ি, এই ঘড়িটা দেখতে কি সাইজের? চার কোণা। Thank you Asma. এই আমাদের রুমটা কয় কোণা দেখো তো? আমাদের ক্লাসরুম, ক্লাসরুম চার কোণা, তাই না? আর কি আছে চার কোণা আমাদের? দেখো তো দরজাটা দেখো তো, চার কোণা আছে। ব্রেঞ্চ, টেবল, Very good. আচ্ছা, তাই? হ্যাঁ হ্যাঁ, ভেন্টিলেটর, ভেন্টিলেটরও কি চার কোনা, অনেক চার কোনা আছে। দেখো তো তিন কোনা কোথায় দেখা যায়? জানালা দিয়ে বাহিরে দেখো, তিন কোনা দেখা যায় কোথাও? বাড়ির উপরে টিন দেয়া আছে, টিনের টিনটা কি কোনা? তিন কোনা। আর কি তিন কোনা দেখা যায়? স্কয়ার। আমরা দেখো, আমরা এখন চার কোনা আঁকবো। চারটা দাড়ি চারপাশে সমান হবে। কি হবে? সমান। এর নাম হলো স্কয়ার। কি নাম? স্কয়ার। দেখো আমরা কয়টা আঁকলাম? একটা কিরকম? আচ্ছা, ভেরি গুড। একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে, নাম কি কি বললাম? সার্কেল। আচ্ছা, রুকনুজ্জামান বলো তো, দুজনের নাম বলো।
সার্কেল।
আর একটা?
না, সার্কেল স্কয়ার।
ভেরি গুড। একটা সার্কেল আর একটা স্কয়ার। বইয়ে দেখে দাও তো।
Circle square.
আচ্ছা, আমরা সবাই বলি, বইয়ে দেখো, আঙ্গুল দাও সবাই। আমরা সবাই বলি। Very good. Circle আর স্কয়ার। কি বললাম? বলো বলো বলো, আঙ্গুল দাও, বলো, আঙ্গুল দাও। সার্কেল।